আজকে আমার এক ভাই আফ্রিকান আফ্রিকান থেকে আসছিল, দীর্ঘ এক বছর হয়েছে, এক বছর ধরে মানে ক্যাম্পে আছে। আমার অনেক আগে আসছে, তা আমি আইসা দেখি সে ক্যাম্পে আছে, ক্যাম্পে তারপরও মানে এইসব কার্ডগুলি মানে পারতেছে না বানাবার লাগে। কিন্তু এই রেসিডেন্ট কার্ডটা ও ওর ম্যাডামে বানায় দিছে, বানায় দেওয়ার পরে মানে হ্যাঁ বলতেছে ব্যাংক কার্ড বানাবার লাগিয়া, কিন্তু হ্যাঁ দুই দিন আইসে ব্যাংক কার্ডের মধ্যে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ ঘুরে গেছে কিন্তু বানাইতে পারছে না। পরে আমারকে দৌড়ছে, আমি পরে ম্যাডামকে ফোন দিছি, ফোন দা আগে লইছি, পরে আমরা শনিবার আসতাম, তা আজকে আইসা হ্যাঁ ব্যাংক কার্ডটা বানাই দিছি, মানে যতটুকু পারছি সহায়তা করছি। ইব্রাহিম, তো quanto tempo Italia?
Eh, un anno, un anno, sì, io ho fatto un anno qua.
Uno anno, tu, tu no, no,
Sì, ho tu tu documento fare. <laughs>
ora tutto a posto, tu, ora tu parlare mio tutto Facebook.
Sì, ora tutto a posto. Sì. Bon, je vous remercie les gens, à vous tous même. Vraiment, je suis très content aujourd'hui euh, pour euh, venir. Bon, on, on a venu pour prendre les ca- cartes bancaires et comme un document euh, C M S, carte d'identité encore. Donc, je vous remercie. Tout.
মানে সে মুসলমান, আমি মুসলমান, যতটুকু পারছি আমি ইব্রাহিমকে হেল্প করছি, মানে যতটুকু মানে সম্ভব হয়েছে। সবাই ভালো থাকবেন, সুন্দর একটা লাইক দিয়ে দেন যারা আমার বন্ধুরা আছেন।